হবে। তখন বাক্য বুঝতে পারেনি কে বলেন তো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাক্য বুঝতে পারেননি। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চরিত্রের ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছেন 24 নম্বর সূরা নূরের মধ্যে। আমি আয়েশা উলঙ্গ, বিচারের মাঠে আমি উঠব, আমাকে মানুষ দেখে ফেলবে, এটা কি করে হতে পারে? রাসূল তখন বললেন, আয়েশা, আল আমরু আশাদ্দু মিন যালিক আয়ানজুরু বাযুম ইলা বায। আয়েশা, ঘটনা এত সহজ নয়, ঘটনা এত সহজ নয়, ঘটনা আরো জটিল, আরো কঠিন, আরো ভয়াবহ, আরো বিভীষিকাময়। মর্মে মুসলিমের 2864 নম্বর হাদিস, মেকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুদবিরুন শামসু আলা ইয়াউমাল কিয়ামাতি কামিকদার মাইলিন, বিচারের মাঠে এই সূর্যকে আনা হবে মাত্র 1 মাইল উপর। আজকে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 32 সেকেন্ড। কতক্ষণ? 8 মিনিট 32 সেকেন্ড সময় লাগে সূর্যের আলো পৃথিবীতে আসতে। এই সূর্য আজকে শীতের দিন, যদি গরমের দিন হয়, তাপমাত্রা যদি হয় 40 ডিগ্রি, আপনার হরিপুরের বিশ্ব রোড, আপনার ঠাকুরগাঁর বিশ্ব রোডে ডিম ভেঙে দেবেন, ডিম মামলেট হয়ে যাবে। যারা কাতার থেকে, কুয়েত থেকে, বাহরাইন থেকে, মধ্যপ্রাচ্য থেকে আমাদের আলোচনা শুনছেন, তারা বিষয়টি ভালো করে জানেন। ডিম ভেঙে দিলেই কাতার, কুয়েত, বাহরাইন, দুবাইয়ের রাস্তায় ডিম ভেঙে পড়ার সঙ্গে পড়তে দেরি, মামলেট হতে দেরি নাই। কত ডিগ্রি? কত ডিগ্রি? মাত্র 48 ডিগ্রি, 45 ডিগ্রি তাপমাত্রা। আর বিচারের মাঠে এই সূর্যকে আনা হবে মাত্র 1 মাইল উপর। সূর্য কত কত উপরে, কত কত উপরে, যেখান থেকে পৃথিবীতে আলো আসতেই সময় লাগে 8.5 মিনিট, আর 1 মাইল উপর থেকে আসতে সময় সেকেন্ডও লাগবে না। সেদিন কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিনহুম মান তাখুযুন নার ইলা কাবাইহি ওয়া ইলা রুকবাতাইহি ওয়া ইলা হাকাইহি ওয়া ইলা তারকুকাতিহি।
সেদিন যে যতটুকু পাপ করেছে, যতটুকু গুনাহ করেছে, এই গুনাহ অনুযায়ী নিজেই ঘামবে, নিজের ঘামের সাগরে ডুবতে থাকবে। পাপ কম টাকনু পর্যন্ত ডুববে, আর একটু পাপ বেশি কমর পর্যন্ত ডুববে, আর একটু পাপ বেশি নাকশিনা পর্যন্ত ডুববে, আরো বেশি পাপ ঘামের সাগরে সাঁতার কাটবে, ডুববে আর উঠবে, ডুববে আর উঠবে, ডুববে আর উঠবে। বলেন তো কে? কে? যে পাপ করেছে তার পাপের ঘামের সাগরে সে। স্বৈরাচারীর পাপের কারণে আমি ডুববো না, ফ্যাসিজমের পাপের কারণে আমি ডুববো না, আমি ডুববো না অন্য কোন পাপের কারণে, আমি ডুববো না আমার এলাকার সবচেয়ে বড় সন্ত্রাসীর পাপের সাগরে, পাপের ঘামে। আমি মতিউর, আমি যদি পাপ করে থাকি, আল্লাহ যদি মাফ না করে, আমার এই অবস্থা, আপনি আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুর রহমান, আপনি যদি পাপ করে পৃথিবী থেকে চলে যান, ক্ষমা যদি না চান, তাহলে আপনি আপনার পাপের ঘামের সাগরে ডুববেন। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই কঠিনতম মুসিবতের দিন থেকে রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই বিচারের মাঠের বিবরণ মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে কত সুন্দরভাবে না উপস্থাপন করেছেন। এবার একটা প্রশ্ন করি, বলেন তো আপনারা যারা সামনে রয়েছেন, এই কোরআন মাজিদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অনুবাদ সহকারে জীবনে কমপক্ষে একবার পড়েছেন, কজন একটু হাত তুলবেন? অনুবাদ সহকারে জীবনে একবার অন্তত পড়েছেন, এই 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 দুই চারটা হাত, অথচ কতগুলো মানুষ এখানে উপস্থিত। আচ্ছা, আল্লাহর পক্ষ থেকে যে মেসেজটা এসেছে এটা আমাদের করা দরকার কিনা?